আসসালামু আলাইকুম। আজকে একটা সচেতনামূলক ভিডিও নিয়ে আসলাম। আসলে এই যে দেখতে পাচ্ছেন চিপস খাচ্ছে বাপু ভাই, তো বাচ্চাদের আসলে কি খাওয়াই চিপস নামে, আসলে এটা চিপসের মধ্যে আলুর চিপস, এখানে লেখা আছে potato cookers, তো আলুর চিপস। তা আদৌ কি এটা আসলে আলুর চিপস নাকি অন্য কিছু, এটা আজকে একটু পরীক্ষা করব। পাপু ভাই আর চিপস খায় না, দাঁড়ান এটা আমি কেটে বের করি এটা। তো তো চিপস, এই চিপসে আজকে আগুন লাগাই দেখবো যে আসলে এটা কি। দেখেন দেখেন কি পরিমাণ আগুন জ্বলতেছে, আর একটা পোড়া গন্ধ বের হয়েছে প্লাস্টিকের মতো। দেখেন অবস্থা, এটা নাকি খাবার, আর এই খাবারটা পেটের মধ্যে গিয়ে কি করবে দেখেন, কালো হয়ে গেছে, প্লাস্টিকের মতো ধাউ ধাউ করে জ্বলতেছে চিপস। দেখছেন,
হ্যাঁ বলো,
দেখেন অবস্থা। এটা পোড়ার পরে দেখেন কি অবস্থা হয়ে গেল, আমি দেখাইতেছি।
হ্যাঁ বলো।
দেখেন প্লাস্টিকও মনে হয় এইভাবে পুড়ে না। তো এটা বাচ্চাদের পেটে গিয়ে কি কি অবস্থা করবে ভাবতে ভাবতে পারেন পাপু ভাই?
না, আমি আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে চিপসটা দুজনেই নিয়ে আসছিলাম, চিপস দুইটা আসলে খাওয়ার জন্য।
আমরা দুইজন দুইটা খাওয়ার জন্য নিয়ে আসছিলাম, হ্যাঁ খাওয়ার জন্য নিয়ে আসছিলাম।
তো আমরা এটা বিষয়টা,
নিয়ে আসার পরে যখন আমি প্রথমে আগুন লাগাই দেখি যে আসলে কি অবস্থায় হয়েছে, প্রত্যেকটা চিপস এরকম। দেখেন কি পরিমাণ আগুন জ্বলে। এগুলো আসলে বাচ্চাদের খাওয়ানো ঠিক হবে না, প্রচুর ক্ষতি করবে, প্রচুর ক্ষতি করবে।
তো মূলত আজকের ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আমরা সচেতনতামূলক একটা বিষয়, যে চিপসটা আমি সব মানে সবসময় ভাবি যে এটা আলু দ্বারা তৈরি, অবশ্য আলুর চিপস, কিন্তু আজকে বোঝা গেল যে আসলে আমরা এটা ভালো জিনিস খাচ্ছি না, একটা এটা একটা প্লাস্টিক।
আমার মনে হচ্ছে সম্পূর্ণ এটা প্লাস্টিক
তো আমরা বাচ্চাদের থেকে এগুলো দূরে রাখি, আর অবশ্যই বাচ্চাদের থেকে এগুলো দূরে রাখবেন, কারণ এই এই জিনিসগুলো ক্ষতিকর। আমরা আমি প্রত্যেকটাই, শুধু এই একটা চিপস না, আমাদের এখানে অনেকগুলো চিপস আছে।
প্রত্যেকটাই। হ্যাঁ, আমি নতুন প্যাকেট খুলে তো একটা দেখালাম
তো আপনি দেখেন পুরো প্যাকেটটাই, মানে এখানে আমার এখানে যা আছে টোটালি, মানে আমাদের এখানে যা চিপস আছে এই এই চিপসগুলা,
সবগুলাতেই। দেখেন কি একটা বাজে গন্ধ বের হয়েছে।
হ্যাঁ, আর প্রচন্ড গন্ধ, একদম বাজে গন্ধ।
যা অত্যন্ত ক্ষতিকর। আমরা সবাই সচেতন থাকবো ইনশাল্লাহ। আর এই এগুলো থেকে দূরে থাকবেন, মানে বাচ্চাদের দূরে রাখতে হবে, কারণ এই এই জিনিসগুলো আমি আমরা খাচ্ছি, কিন্তু আসলে মূলত এটা আলু দিয়ে বানানো বলা হয় আর কি, প্যাকেটের প্যাকেটে জানি না,
কি দিয়ে তৈরি সেটা আসলে বিষয়টা জানি না, যারা বিশেষজ্ঞ ওরা বুঝতে পারবে, আল্লাহ জানে।
আমরা জানি যতটুকু আমরা শুনেছি যে
হ্যাঁ, আমি যতটুকু বুঝতেছি এটা একটা আগুন দিয়ে পোড়ালে প্লাস্টিক হয়ে যাচ্ছে একদম, দেখেন সহজে ই হচ্ছে না, এই যে প্লাস্টিকের মতো।
হ্যাঁ, আর এটার
আর আমার এটা এটা থেকে মনে হচ্ছে যে এটা খাওয়া আসলে ঠিক হবে না, এটা খাদ্য না, এটা অখাদ্য।
ঠিক না, এগুলো থেকে সচেতন থাকবো আমরা, বাচ্চাদের দূরে রাখবো। ধন্যবাদ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।